নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি এক নতুন পদ্ধতিতে সয়াবিন রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। সয়াবিনের এই রেসিপিটি মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দিবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটি। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি।
এখানে আমি কিছুটা সয়াবিনকে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, আর দিয়ে দিব এর মধ্যে আমি হাফ চামচের মতো একটু লবণ দিয়ে এখন আমি এই সয়াবিনটাকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। সয়াবিনটা দেখুন খুব ভালো করে কিন্তু ফুটে গেছে। আমি 2 মিনিটের মতো সয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে আমি ঠান্ডা জলে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব।
এখানে হিটে একটা আমি কড়াই বসিয়ে তার মধ্যে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর এই সয়াবিনগুলোকে দেখুন আমি ভালো করে দুইবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব 1 চিমটে লবণ আর দিয়ে দিব হাফ চামচের মতো একটু হলুদের গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন আমি এই সয়াবিনগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই সয়াবিনগুলোকে আমি একটু ভেজে নেব। খুব হালকা করে ভাজবো, বেশি কড়া ভাজবো না, হালকা করে সয়াবিনগুলোকে একটু ভেজে নেব। এতে কী হবে, সয়াবিনটা খেতেও খুব ভালো লাগবে।
এইদিকে আমি আরেকটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি 2 চামচ, আর তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 চিমটে লবণ আর হাফ চামচের মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে এখন আমি এই নুন আর হলুদটাকে তেলের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এখানে আমি আলুটাকে ভেজে নেব। এখানে আমি একটু বড় বড় সাইজ করে দেখুন আলুটাকে কেটেছি, ঠিক মাংসের মতো করে কিন্তু আলুটাকে কেটেছি। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে এইভাবে বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। এখন এই আলুটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। এইদিকে আবার সয়াবিনগুলোকে ভাজা হয়ে গেছে। দেখুন আমি কিন্তু হালকা করে ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি। এখন এই সয়াবিনগুলোকে আমি একটা পাত্রে তুলে রেখে দেবো।
এখানে আমার সয়াবিনগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এইভাবে হাতের সাহায্যে একটু এইভাবে চটকিয়ে চটকিয়ে দিব, তাহলে কি হবে, পেঁয়াজটা একটু ফুলে যাবে সুন্দর করে। পেঁয়াজটা পুরো দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এখানে আমি 2 টেবিল চামচের মতো রসুন, আদা আর কাঁচা লঙ্কাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আমি 2 টেবিল চামচের মতো এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচের মতো ধনের গুঁড়ো আর দিয়ে দিব 1 চামচের মতো জিরের গুঁড়ো, 1.5 চামচের মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিব 2 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিব 1 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে তরকারির রঙটা খুব সুন্দর হবে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 2 চামচের মতো টক দই। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে টমেটোও দিতে পারেন। এখানে আমি 2 চামচের মতো টক দইটা অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটা অর্ধেকটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে কিন্তু অসাধারণ লাগবে এই সয়াবিনের তরকারিটা খেতে। এখন আমি এই সব উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মেখে নিব। এই মাখাটা যত সুন্দর হবে তরকারিটা কিন্তু খেতেও ততটা টেস্ট হবে। এখন আমি খুব সুন্দর করে এটাকে সয়াবিনটাকে এই মশলার সাথে খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর খুব হালকা হালকা হাতে মাখবো, কারণ সয়াবিনগুলো কিন্তু সেদ্ধ করা আছে, নাহলে কিন্তু সয়াবিনগুলো ভেঙে যাবে যদি বেশি জুড়ে জুড়ে মাখা হয়। খুব হালকা হাতে করে এগুলোকে খুব ভালো করে একটা অপরের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এটা একটু সময় নিয়ে মাখলে খুব ভালো হয় বন্ধুরা। এটা যত সুন্দর মাখা হবে তরকারিটা কিন্তু ততটাই টেস্ট হবে খেতে। মাখাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য এইভাবে রেস্টে রেখে দেব। এদিকে আমার আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন ঠিক লাল লাল করে কিন্তু এরকম করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে সব তুলে নেব।
এখানে আমি আলুগুলোকে সব তুলে এই কড়াইয়ের মধ্যে আমি আরও 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। আর তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি দুটো তেজপাতাকে এইভাবে ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দেব। তেজপাতা দুটাকে আমি 2-3 সেকেন্ডের জন্য একটু ভালো করে ভেজে নেব। তেজপাতাটাকে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই সোয়াবিনটা যে ম্যারিনেশন করে রেখেছিলাম 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এই সোয়াবিনটা এর মধ্যে দিয়ে দেব। সোয়াবিনটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে এই যে সোয়াবিনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া অল্প জল এর মধ্যে অ্যাড করে দেব। আর দিয়ে দিব এর মধ্যে এখন আমি স্বাদ অনুযায়ী লবণটা। এখন এটাকে আমি খুব ভালো করে এইভাবে এটাকে ঢাকা চাপা দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো, যাতে খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে যায় আর মশলার থেকে তেল ছেড়ে দেয়। এখন এটাকে আমি ঢাকা চাপা দিয়ে এইভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি অনবরত এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে যাব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। দেখুন মশলার থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। খুব সুন্দর করে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এড করে দেব ভেজে রাখা আলু আর 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন এই আলুটাকেও এই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে আমি 2 মিনিটের মতো ভালো করে একটু কষিয়ে নেব। আলুটাকেও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আলুটাকেও আমি 2 মিনিটের জন্য এই মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। আলুটাকেও আমি 2-3 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। আলুটাকেও ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু আমি এখানে গরম জল ব্যবহার করছি। যে কোনো রান্নায় একটু গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি আমার পরিমাণ মতো গ্রেভিটা অ্যাড করে দিলাম। এখন এটাকে খুব ভালো করে ফুটতে দেব। এটাকে এখন আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব।
গ্রেভিটা আমার খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে একদম অল্প করে একটু চিনি অ্যাড করে দেব। যেহেতু দই আর লেবু রস ব্যবহার করেছি তাই একটু মিষ্টি ব্যবহার করলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা স্কিপ করে যেতে পারে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব। এখন আমি এর মধ্যে কিছুটা গুঁড়ো মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। এখন এই ঘি গরম মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি হিটটাকে বন্ধ করে দেব। তো বন্ধুরা, আমি হিটটা বন্ধ করে দিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর এসছে তরকারি, খুব সুন্দর কালার এসছে আর খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা এই সোয়াবিনের রেসিপিটা। আপনারা মাংস খাওয়া কিন্তু ভুলে যাবেন এই রান্নাটা যদি একবার করে খান, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা সোয়াবিনের। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা একদিন অবশ্যই বাড়িতে এইভাবে সোয়াবিন রান্না করে খেয়ে দেখবেন। এক থালা ভাত কিন্তু এই একটা পদ দিয়েই কিন্তু খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.